আর এস ফাহিমের ব্লগ ভিডিও ধারণ করার সময় যুবকের করুণ মৃত্যু। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় content creator R S Fahim Chowdhury তার ব্লগ ভিডিও ধারণ করার সময় ব্রিজের প্রবেশ মুখের লোহার পাইপে মাথায় আঘাত লেগে রবিউল আজিম তনু নিহত হয়েছে। শনিবার আটই জুন ভোরে সিরাজগঞ্জ শহরে ইলিয়ট ব্রিজে ঘটনাটি ঘটে। নিহত রবিউল আজিম তনু সাতক্ষীরা জেলার ছেলে। তিনি আর এস ফাহিম চৌধুরীর কন্টেন্ট ক্রিয়েশন গ্রুপের সদস্য। এই বিষয়ে content creator R S Fahim Chowdhury বলেন, তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি ক্যাপশনে লিখেন, আজকে আট তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরো বলেন, কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারতেছি না। বারবার মনে হচ্ছে সবকিছু কেমন জানি দুঃস্বপ্নের মতো, কিন্তু কিভাবে নিজেকে বুঝাবো যে ভাইটি আর নেই। তবে সাম্প্রতিক সময় অনেকেই নিউজ করতেছে আর এস ফাহিম নাকি পলাতক আছে, কিন্তু না, বর্তমানে আর এস ফাহিম আছে রবিউল আজিম তনুর পরিবারের সঙ্গে আছে।